চলে এসেছে গরম, এখন ঘন ঘন লোডশেডিং হবে, আর লোডশেডিংয়ের কারণে ওয়াইফাই জনিত কাজগুলো খুবই সমস্যা দিবে। কারণ ঘন ঘন লোডশেডিং হলে ওয়াইফাই দ্বারা যে সকল অনলাইন সেটটি কাজ করা হয় তা বিঘ্ন ঘটে। এই কারণে রাউটার ও অনুকে ব্যাকআপ দেওয়ার জন্য এই ধরনের মিনি ইউপিএস ব্যবহার করা হয়ে থাকে। তাই আমাদের আজকের রিভিউ প্রোডাক্টটি হচ্ছে PC power ব্র্যান্ডের একটি মিনি ইউপিএস। চলুন তাহলে শুরু করা যাক। আপনারা দেখছেন UBT unboxing চ্যানেল। এই ইউপিএসটি বাংলাদেশে অফিসিয়ালভাবে পাওয়া যাচ্ছে এবং এক বছরের সাথে ওয়ারেন্টিও থাকছে এবং এটার বর্তমান প্রাইস দুই হাজার টাকা এবং এটা অনলাইনের সাথে সাথে অফলাইনেও কিনতে পারবেন, যা এটার একটি খুবই ভালো দিক। কেননা লোকাল দোকানে সব ইউপিএস পাওয়া যায় না এবং এটা এক বছরের ওয়ারেন্টিও প্রোভাইড করছে, তো এটা একটা ভালো দিক। চলুন তাহলে বক্সটি আনবক্সিং থেকে শুরু করি এবং এটার কিছু হাইলাইটিং ফিচার এবং এটার সাথে কি কি অ্যাক্সেসরিজ রয়েছে তা দেখে আসি এক নজরে। আনবক্সিং এর সাথে সাথেই দেখতে পাচ্ছেন এটার ইউজার ম্যানুয়াল, এটা আমরা পাশে রাখি। তারপরে দেখতে পাচ্ছেন মেন ইউপিএসটি, এটাও পাশে রাখি। কি কি কেবল দিয়েছে দেখতে পাচ্ছেন, এটা একটি এটা হচ্ছে মেন পাওয়ার কেবল। তারপরে দেখতে পাচ্ছেন কিছু প্যাচ কোড রয়েছে যা রাউটার বা অনু থেকে সরাসরি ইউপিএস এ কানেক্ট হবে। এখানে তিনটি প্যাচ কোড দেওয়া হয়েছে। এখন ইউপিএসটি আনর্যাপ করে দেখা যাক ইউপিএসটির বিল কোয়ালিটি কীরকম। ইউপিএসটির কালার পুরোপুরি ম্যাট ব্ল্যাক এবং দেখতেই পাচ্ছেন PC পাওয়ারের ব্র্যান্ডিং রয়েছে এবং এবং হাতে নেওয়ার পরে বিল কোয়ালিটি ভালোই মনে হচ্ছে। চলুন এটার বিস্তারিত রিভিউতে যাওয়া যাক। আচ্ছা, আমরা সরাসরি ইউপিএসটির পিসের দিকে চলে এসেছি। এখন আমরা পোর্টসগুলো সম্পর্কে ধারণা দেব। পিসের দিকে যে সাদা অংশটি দেখতে পাচ্ছেন এটা হলো ইউপিএসটির ইনপুট এবং এখানে নাইন ভোল্টের একটি পোর্ট রয়েছে, টুয়েলভ ভোল্টের একটি পোর্ট রয়েছে এবং ফাইভ ভোল্টের একটি পোর্ট রয়েছে এবং একটি পেয়ে যাবেন ইউএসবি পোর্ট, এখানে ল্যান পোর্ট এবং পিওই পোর্টও আছে, একটা রেজিস্টার বাটন আছে। পিসের দিকে কিছু হাইলাইটিং ফিচার এবং এটার মডেল নাম্বার লেখা আছে। এটার মডেল হলো এটার মডেল নাম্বার হলো পিসিএমইউ এক হাজার আঠারো। এখন আমরা এক নজরে এটার হাইলাইটিং ফিচারগুলো দেখে নিই। এটার হাইলাইটিং ফিচার বলতে এটা ইনপুট হিসেবে ব্যবহার করা হয়েছে দুইশো পঁয়ষট্টি ভোল্টের একটি ইনপুট কেবল এবং আউটপুট হিসেবে পেয়ে যাবেন five volt, nine volt, twelve volt এবং একটি পিওই পোর্ট। এবং ইউপিএসটিতে ব্যাটারি হিসেবে ব্যবহার করা হয়েছে আট হাজার আটশো এমএচের একটি ব্যাটারি এবং এটার থেকে সর্বোচ্চ আউটপুট পাবেন আঠারো ওয়াট ম্যাক্স। চলুন এটা কিভাবে সেট আপ করতে হয় তা এক নজরে দেখিয়ে দিই। এখানে দেখতে পাচ্ছেন মেইন ইনপুট কেবলটি কানেক্ট করে দিবেন এবং আপনার অনু এবং রাউটারের ইনপুট অনুযায়ী নাইন ভোল্ট হলে নাইন ভোল্টের সাথে কানেক্ট করবেন এবং ফাইভ ভোল্ট হলে ফাইভ ভোল্টের সাথে এবং টুয়েলভ ভোল্ট হলে টুয়েলভ ভোল্টের সাথে। আর যদি রাউটার এবং অনু দোনোটাই টুয়েলভ ভোল্টের হয় তাহলে এই টু ইন ওয়ান কেবলটি ব্যবহার করবেন। এটার মাধ্যমে একসাথে দুইটি ডিভাইস কানেক্ট করতে পারবেন, সহজেই একটি কেবলের মাধ্যমে দুইটি ডিভাইস কানেক্ট করতে পারবেন। এখানে একটি সিঙ্গেল ইউএসবি পোর্ট রয়েছে, এখান থেকে চাইলে আপনাদের ফোন বা অন্যান্য গ্যাজেট অ্যাক্সেসরিজ চার্জ করতে পারবেন। চলুন দেখা যাক আমার ফোনটি চার্জ হচ্ছে কি না। আমরা একটি ছোট টেস্ট করে দেখিয়ে নিই। প্রথমে ইউএসবি পোর্টে একটি চার্জিং কেবল ইনপুট করলাম এবং পাওয়ার বাটনটি ট্যাপ করে ধরে রাখলেই ইউপিএসটি চালু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমরা চার্জিং কেবলটি ফোনে লাগিয়েছি এবং আমাদের চার্জিং অ্যানিমেশন শো করছে, অতএব ফোনটি চার্জ হচ্ছে। কিন্তু এটা দিয়ে ফোন সবসময় চার্জ করবেন না, বিপদে পড়লে করবেন।
এখন আসা যাক ইউপিএসটি প্র্যাকটিক্যাল লাইফে কীরকম পারফরমেন্স করেছে। ইউপিএসটি লোডশেডিং হওয়ার পরে টানা ছয় থেকে সাত ঘন্টা ইজি ব্যাকআপ দিতে পারবে, কোনো সমস্যা হবে না।
এবং এই ইউপিএসটিতে একটা ইন্টারেস্টিং ফিচারও আছে, যেমন ওভার চার্জ প্রোটেকশন। ইউপিএস এর ব্যাটারিটি ফুল চার্জ হয়ে গেলে অটোমেটিক ডিসকানেক্ট হয়ে যাবে, এক্সট্রা চার্জ নেবে না, এতে ব্যাটারি লাইফ বাঁচবে।
এবং এতে ডিসচার্জ প্রোটেকশনও পেয়ে যাবেন, এতে ব্যাটারিটি নিঃশেষ হয়ে যাওয়ার আগে অটোমেটিক ইউপিএসটি অফ হয়ে যাবে, এতে ব্যাটারি লং টাইম টিকবে।
ইউপিএসটির সামনের দিকে ব্যাটারি লাইট ইন্ডিকেটরও পেয়ে যাবেন। ইউপিএসটির ভালো দিক তো শুনতে পারলেন, এটার খারাপ দিক বলতে একটাই দিক, এটার ব্যাটারি এমএচ আট হাজার আটশো এমএচ, এটা দশ হাজার বা বারো হাজার এমএচ এরকম দিলে খুবই ভালো হতো, তাহলে ব্যাটারি ব্যাকআপ আরও ভালো পাওয়া যেত, কিন্তু বাজেট অনুযায়ী ঠিকঠাক আছে। আর বাজারের অন্যান্য লোকাল ইউপিএস থেকে ইউপিএসটা ভালো, কেননা এটার সাথে এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন, কোনো সমস্যা হলে রিটার্ন বা চেঞ্জ করতে পারবেন। এবং বাজারে থাকা অন্যান্য ইউপিএস যেমন ডাব্লিউজিপি মিনি ইউপিএস খুবই কপি হয়, যেমন মার্কেটে আমি এটা ডাব্লিউজিপিএস এর প্রাইস দেখলাম সতেরোশো টাকার মতো, কিন্তু এটায় কোনো ওয়ারেন্টি বা গ্যারান্টি নেই, নষ্ট হয়ে গেলে একান্তই আপনার ব্যাপার হয়ে যাবে। অতএব এটায় অফিসিয়াল ওয়ারেন্টি আছে এবং এটার প্রাইসও প্রাইসও ঠিকঠাক আছে, তো অতএব এটা চাইলেই কিনতে পারেন, আমার তরফ থেকে রিকমেন্ডেড থাকবে। আর আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।